লাইফে এই ফার্স্ট টাইম এত সেজে গুজে কোনো বিয়েবাড়ি যাবার পরেও এত ভালো ভালো খাবারের আইটেম থাকা সত্ত্বেও আমাদের খাবার না খেয়েই বাড়ি চলে আসতে হলো কেন, সেটাই তোমাদেরকে বলবো এই মিনি ভ্লগে। তো যাদের দেখছো তারা দুজনেই হচ্ছে দীপের বন্ধু। বিয়ে বাড়িতে গিয়ে ওদের সাথে দেখা করার পরে, যেটা প্রত্যেকটা বিয়ে বাড়িতে আমরা করে থাকি, মানে ফ্রেন্ড সার্কেলের কোনো বিয়ে যখন হয় তখন বন্ধুর বউরা সবাই আমরা একসাথে থাকি আর বন্ধুরা তখন আলাদা থাকে। তো যাকে দেখছো ব্ল্যাক শাড়ি পরা, ও হচ্ছে পায়েল, আমাদেরই একটা বন্ধুর বউ, আর ও হ্যাপিস বুটিকের শাড়িতে ছিল। ইভেন আমিও তাই, অবভিয়াসলি তাই হব। যাই হোক, এই বিয়েটা যেদিন ছিল সেদিন হচ্ছে শিবরাত্রির ঠিক আগের দিন। তো খুব স্বাভাবিকভাবেই অলরেডি তোমরা দেখে নিয়েছো শিবরাত্রির ভ্লগটা, যে আমি এবছর প্রথম শিবরাত্রি করেছি, আর যার জন্য সবাই বলছিল শিবরাত্রি করলে আগের দিন নাকি নিরামিষ খেতে হয়। তো সেটার জন্যই বিয়ে বাড়িতে গিয়ে আমরা কোনো ভালো ভালো খাবার খেতে পারিনি। তো আমরা সমুর বাড়িতে এসে সেদিনকে নিরামিষ খেয়ে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে তারপর বাড়ি এসেছিলাম।